হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা কুইজ পার্ট ওয়ানে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি কি ছিল? অপশন ক উম্মুল মুমিনিন, খ সাইয়্যিদাতুন নিসা, গ তাহিরা, ঘ মুমিনাদের নেতা। সঠিক উত্তর অপশন গ তাহিরা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন গোত্রের ছিলেন? অপশন ক আওস, খ খাজরাজ, গ কুরাইশ, ঘ বনি হাসিম। সঠিক উত্তর অপশন গ কুরাইশ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নাম কি? অপশন ক আবু তালিব, খ হারিস, গ খুয়াইলিদ, ঘ জুবাইর। সঠিক উত্তর অপশন গ খুয়াইলিদ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কততম স্ত্রী ছিলেন? অপশন ক প্রথম স্ত্রী, খ দ্বিতীয় স্ত্রী, গ তৃতীয় স্ত্রী, ঘ চতুর্থ স্ত্রী। সঠিক উত্তর অপশন ক প্রথম স্ত্রী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বৈবাহিক জীবন কাটান? অপশন ক পনেরো বছর, খ পঁচিশ বছর, গ কুড়ি বছর, ঘ ত্রিশ বছর। সঠিক উত্তর অপশন খ পঁচিশ বছর। ইসলামের প্রথম নারী মুসলিম কে ছিলেন? অপশন ক হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সঠিক উত্তর অপশন গ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিয়ের সময় হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলার বয়স কত ছিল? অপশন ক পঁচিশ বছর, খ চল্লিশ বছর, গ ত্রিশ বছর, ঘ পঁয়ত্রিশ বছর। সঠিক উত্তর অপশন খ চল্লিশ বছর। হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহার সন্তান সংখ্যা কত ছিল? অপশন ক দুই জন, খ চার জন, গ ছয় জন, ঘ আট জন।
সঠিক উত্তর অপশন গ, ছয় জন। হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন হিজরতের কত বছর আগে? অপশন ক, পাঁচ বছর আগে, খ, তিন বছর আগে, গ, দুই বছর আগে, ঘ, এক বছর আগে। সঠিক উত্তর অপশন খ, তিন বছর আগে। হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের বছরকে কি বলা হয়? অপশন ক, হুজুনের বছর, খ, ফাতহের বছর, গ, হিজরতের বছর, ঘ, শাহাবাদের বছর। সঠিক উত্তর অপশন ক, হুজুনের বছর।